আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। এখানে আমি কাবলি ডাল নিয়েছি। কাবলি ডালটা আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম 2-3 ঘন্টার মতন। এখন আমি ডালটা সিদ্ধ করে নিব। আমি প্রেশার কুকারে সিদ্ধ করব। আপনারা চাইলে নর্মাল পাতিলেও সিদ্ধ করতে পারেন, কিন্তু সিদ্ধ হতে অনেক টাইম লাগবে দেখা আমি প্রেশার কুকারে সিদ্ধ করব। আজকে আমি চটপটি বানাবো ঘরে, রেস্টুরেন্টের থেকেও বেশি মজা লাগে ঘরে এভাবে বানিয়ে খেলে। এখানে আমি 3টে ডিম নিয়েছি আর কয়েকটা আলু নিয়েছি। আমি এখানে ছোটো আলু বেছে নিয়েছি, এই জন্য কয়েকটা আলু দিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। প্রেশার কুকারে সিদ্ধ করলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ডালটা সিদ্ধও ভালো হয়, খেতে অনেক মজা লাগে। পাতিলে সিদ্ধ করলে অনেক টাইম লাগে। তারপর আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। আপনারা চাইলে এখানে হলুদের গুঁড়াও অ্যাড করতে পারেন, কিন্তু আমি হলুদের গুঁড়া দেব না। এখন আমি প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে 3টে সিটি দিয়ে নেব। আমার ডালটা সিদ্ধ করা হয়ে গিয়েছে। যে সকল ভাই বোনরা আমার ভিডিওটি দেখেন এবং লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করেন, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। এখানে আমি গরম পানি অ্যাড করব। আপনারা চাইলে ডালের সাথে একবারই পানি সিদ্ধ করে নিতে পারেন। এখানে ঠান্ডা পানি দেওয়া যাবে না, গরম পানি দিতে হবে, তাহলে খেতে অনেক মজা হবে। তারপরে আলুগুলো ছিললে একটু ভেঙে নিয়েছি, আলুগুলো মিক্স করে দিলাম। তারপরে এখানে আমি একে একে সব মশলা অ্যাড করব, যা যা দেওয়া প্রয়োজন। যেহেতু আমি আগে লবণ দিয়ে সিদ্ধ করেছি, তার জন্য এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আপনারা যদি আগে লবণ না দেন তাহলে এই ক্ষেত্রে লবণটা পরিমাণ মতো দিতে হবে। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ।
আমরা যেহেতু বাসায় বানিয়ে খাবো, এজন্য আমি সবগুলো মশলা যা যা দেওয়া দরকার সব একেবারে মিক্স করে নিব। তারপরে দিলাম কুচানো পেঁয়াজ, তারপরে দিব ভাজা মরিচ গুঁড়ো করা। আপনারা আপনাদের যা পরিমাণ অনুযায়ী স্বাদ অনুযায়ী ঝালটা দিবেন কম বেশি করে। তারপরে এখানে আমি চটপটির মশলা নিয়েছি। আপনারা যতটুকু বানাবেন ওই পরিমাণ অনুযায়ী চটপটির মশলাটাও ব্যবহার করবেন। এটা বেশি হলেও খেতে ভালো লাগবে না, কম হলেও খেতে ভালো লাগবে না। আমি এখানে বাটিতে যতটুকু নিয়েছি সবটুক দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি দেব লেবুর টক। আপনারা চাইলে তেঁতুলের টকও দিতে পারেন। আমার কাছে লেবুর টকটা ভালো ভালো লাগে, এই জন্য আমি লেবুর টকটা দিয়েছি। একটা সুন্দর একটা ঘ্রাণও আসে। তারপরে এখানে আমি সিদ্ধ ডিমগুলো একটা গ্রেটারের সাহায্যে ম্যাশ করে নিব, চিকন সাইড দিয়ে ম্যাশ করে নিব। অনেক ভাই বোনরা ভিডিওটি দেখেন কিন্তু একটা লাইক দিতে ভুলে যান, তাদেরকে বলছি প্লিজ ভিডিওটি একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর অনেক বন্ধুরা নতুন বন্ধু আছেন যারা সাবস্ক্রাইব করেন, তাদেরকে বলছি ইউটিউবের রুলস অনুযায়ী আমি 24 ঘন্টা পরে আপনাদের ব্যাক দিব সাবস্ক্রাইবের, ইনশাল্লাহ। আগে দিলে কি হবে, আমার সাবস্ক্রাইবার কেটে নিয়ে যাবে, আপনারটাও কেটে নিয়ে যাবে। প্লিজ কেউ ভুল বুঝবেন না, এ বিষয়ে ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। আমার কথায় কেউ ভুল বুঝবেন না। আমিও যদি কাউকে সাবস্ক্রাইবার করি তাহলে আমাকে 24 ঘন্টা পরে ব্যাক দেবেন। ইউটিউবে কিছু রুলস আছে, রুলসগুলো ফলো না করলে সাবস্ক্রাইবার কেটে নিয়ে যায়, ওয়াচ টাইম কেটে নিয়ে যায়। আর আপনারা সাবস্ক্রাইবার করে বলবেন না, ভিডিও দেখলেই তো বোঝা যাবে যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে। আমিও কাউকে সাবস্ক্রাইবার করে বলি না যে সাবস্ক্রাইব করে দিয়েছি, কারণ আমি যদি পরপর ভিডিও দেখতে থাকি তাতেই তো বোঝা যায় যে সাবস্ক্রাইব করেছি। তারপর আমি এখানে শসা কুচি দিয়ে দিলাম, একটু কাঁচা পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। তারপরে ফুচকা আদা ভাঙা করে দিয়ে দিয়েছি। তারপর উপর থেকে ডিম কুচি ছড়িয়ে নিয়েছি।
দেখতে যেরকমের লোভনীয় হয়েছে, এটা খেতে দারুণ মজা ছিল। এটা খেতে অনেক মজা ছিল। এরকমের রেস্টুরেন্টে মজা হয় না। আপনারাও একদিন বাসায় খেয়ে আমাকে কমেন্টে জানিয়েন। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলের জন্য দোয়া ও ভালোবাসা।